আল্লাহুম্মা আমিন আমিন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন দানা কুনা ইয়া ইলাহির রাহমান ফরমা মুস্তাফাকি ওয়াসতে খুলে রহমত কি রহমতুলি মিন খত মে সুলা আহমদ ও আহমদ মুস্তফা কি হুয়া সে

আপনের গুনার দিকে না তাকাইয়া আজকের গুনা যাতে সোনার মতি নাই সবুজ গুম্বুজের নিচে সোনালি রোজা পাতে সাইত আমার দয়াল নবী রাহমাতুল্লিল আলামিন নবীর দরবারে কবুল মঞ্জুর করে নাই নবীর যত তাবিন তবে তাবিন খোলা পায় রাশিদ সলফে সলিগিন মুজাবানু কা বাগদারা ইয়া সহ হুজুর বড় পীর আব্দুল কাদের দরবারে চিশতি আ মিৃসব পাহত দিননাক সণদম ঘাততে যাল ফেসানি সকলতরিকতেরি মাছ মাহাাবেিং আমদের ধরবারে করব এবন জল করে নাও। আজকের মুনাজাতে কে জানি রাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে আব্বা নাই সেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাতার গান পায় ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানদের মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে এমন আব্বা যাদের অন্ধকার কবরে গো আল্লাহ এমন আব্বার কবরটারে তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও ও আল্লাহ آه <s1> <coughs>

Thank <laughs> you. জানে হাত বাড়াইছে মাও নাই বাবাও নাই জলমের থিং রে আল্লাহ যেমন আম্মা আব্বা যাদের অন্ধকার কবর রে আল্লাহ আম্মা আব্বার কবর না দাঁতের ফয়সালা করে দাও যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈ জবা নসিব করে দাও আম্মা আব্বাও সুস্থ থাকলে পরিপূর্ণ সুস্থতা নসিব করে দাও এর আমার এই কাশীনাথপুর আশেপাশে এলাকার বাই বাবার রে মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি রে ভাই আর

দিনাজপুর এবং মাইকের আমার সন্ত সপর্দার অন্তরালের আমার আম্মুজি রাগো মা বোনে রাগো মাইকের আওয়াজ যদি তোমার কানে যাই গো মা আর কতকাল দুনিয়ার রং তামাশা থাকবা টিভি সিরিয়ালের পর্দায় সময় কাটাইবা মুনাজাত হইতেছে গো মা তোমার ঘরের একটা কন্যার মধ্যে নামাজের মুসল্লা বিছায়া আল্লাহর দরবারে দাও না দুইটা হাত পারে গো মা আমাদের বিশ্বাস আছে আমার আল্লাহ একটা হাত রক্ষা

মরন জ্বালা দুঃখ নাই তবে এমন বানিয়ে মরন দিও না মরনের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ ziyaret কোরআন তৌফিক নাম করেন গো আল্লাহ বিশেষ করে তারা ব্যবসা করে চাকরি করে বরকত দান করেন পড়ালেখাতে বিদ্যা বুদ্ধি পান অনেক প্রবাসী দায়ের আবি থেকে দোয়া চায় আল্লাহ তাদের খান দোয়া তুমি কবুল করে মরনের আগে আমার নবীর নূরানী চেহারা মোবারক দেখাই না আখের জামানে মুদুল কালামা দিয়েন না ই